আসসালামু আলাইকুম, এন্টেনা রড নিয়ে আসলাম আপনাদের রিকোয়েস্টে। টিকা Telepartner, খুবই ভালো কোয়ালিটির রড, সাইজ রয়েছে 4টা, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ হচ্ছে কর্ক হ্যান্ডেলের রডগুলো। টিকা ব্র্যান্ডের এন্টেনা রড, এটা সাইজ পাবেন 8, 9, 10 এবং 12 ফিট। এবং প্রত্যেকটা রিং গাইড দেখেন খুবই ভালো কোয়ালিটির, প্রত্যেকটা রিং গাইডই হচ্ছে খুবই স্ট্রং এবং খুবই ভালো কোয়ালিটির। টিকা Telepartner, এই যে টিকা Telepartner, এটা আপনারা 4টা সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল এজেন্ট হচ্ছে আমরা। সো অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাইলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টিকা বাংলাদেশের এটা একটা নতুন ইউটিউব চ্যানেল, তো আপনারা অবশ্যই আমাদের পাশে ছিলেন, আছেন, থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। টিকা বাংলাদেশের নতুন ইউটিউব চ্যানেল। তো প্রথমে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 8 ফিটের একটা রড, টিকা Telepartner. এটা হচ্ছে 8 ফিট 240 সেন্টিমিটার। রিং গাইড রয়েছে 4টা, এটা 4টা রিং গাইড রয়েছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি, আমরা আপনাদেরকে লাস্টে প্রাইসটা বলে দিব প্রত্যেকটা প্রোডাক্টের। Telepartner 8 ফিট 240 সেন্টিমিটার, এটা সম্পূর্ণ কর্ক হ্যান্ডেলের, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু কর্ক হ্যান্ডেলের একটা রড। এই যে এখান টিকা লেখা রয়েছে এটা। তো এটা হচ্ছে Telepartner 8 ফিট, চারটা রিং গাইড কর্ক হ্যান্ডেলের। এরপরে রয়েছে 9 ফিট Telepartner. এটা কিন্তু ভিতরের অংশটা কালো, ভেতরের অংশ কালো, এই অংশটা হচ্ছে বলা যায় নেভি ব্লু কালারের, এবং ভিতরের অংশটা কিন্তু কালো। এই যে, এবং এটার মাথার অংশ হোয়াইট, কোনোটা বা অন্য কালার এরকমও আছে। তো এটা সম্পূর্ণ কর্ক হ্যান্ডেলের 240, এটা হচ্ছে 270 সেন্টিমিটার, 270 সেন্টিমিটার Telepartner 9 ফিট। এটা রিং গাইড হচ্ছে 4টা। রিং গাইডগুলো দেখেন, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা রিং গাইড কিন্তু খুবই ভালো কোয়ালিটির, প্রত্যেকটা রিং গাইড খুবই ভালো কোয়ালিটির। এটা 9 ফিট। এরপরে রয়েছে 10 ফিট, এটা হচ্ছে 300 সেন্টিমিটার, 300 সেন্টিমিটার টিকা Telepartner. প্রত্যেকটাই হচ্ছে কর্ক হ্যান্ডেলের এবং খুব সুন্দর কিন্তু একটা বেড ক্যাপ দেওয়া রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এটা আবার চাইলে খোলা যায়। এটা খোলার কারণ হচ্ছে অনেক সময় মাথা অনেকের যদি ভেঙে টেঙে যায়, সেক্ষেত্রে সেটাকে লাগানোর জন্য হচ্ছে মাথাটাকে গোড়ার অংশটাকে খোলা যায়। Telepartner এটা 10 ফিট, এটা 10 ফিট 300 গ্রাম। এটা লুর ওয়েট হচ্ছে 20 থেকে 100 গ্রাম, এই যে লেখা রয়েছে লুর ওয়েট, এটার 20 থেকে 100 গ্রাম। 100 গ্রাম লুর আপনারা চাইলে খেলতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে লাড্ডুও খেলতে পারবেন। খুবই ভালো স্ট্রং একটা রড। ভিতরের অংশটা হচ্ছে কালো কালারের, আপনাদেরকে খুলে আমি দেখাচ্ছি লাস্টে। এরপরে রয়েছে টিকা Telepartner 12 feet এন্টেনা রড, 360 centimetre. এটা 12 ফিট। প্রত্যেকটা রিং গেট দেখেন, খুবই ভালো কোয়ালিটির রিং গেট, প্রত্যেকটা রিং গেট। এটা রিং গেট রয়েছে 1 2 3 4 5 6টা। 12 ফিটে রিং গেট রয়েছে 6টা। খুবই স্ট্রং একটা রড এটা। এটা আপনাদেরকে আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা গাইড কিন্তু খুবই ভালো। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে বড় করে, তারপরে দাঁড়ান আপনারা দিয়ে একটা কাজ করি। এই যে দেখেন সম্পূর্ণ রডটা আমরা আমাদের একজন পরিচিত কাস্টমার ভাইকে দিয়ে এটাকে একটু আপনাদের ট্রাই করে দেখাই। ধরেন ভাই, মাথা ধরেন, এই যে ধরেন, তোলেন, এই যে আমি তুলতেছি, দেখেন কতটা স্ট্রং একটা রড, টেলিপার্টনার অ্যান্টিনা রড কিন্তু এটা খুবই স্ট্রং। তো চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে এই রডগুলো কালেক্ট করতে পারেন, আমাদের শোরুম থেকে এসে দেখে নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারেন। কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা কিন্তু কুরিয়ারে পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। তো বর্তমান মূল্য 8 ফিটের মূল্য হচ্ছে 2400 টাকা, 9 ফিট 2600 টাকা, 10 ফিট 2800 টাকা, 12 ফিট 3000 টাকা। মোট 4টা সাইজে আপনারা আমাদের কাছে এটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিই, ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্রাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, টিকা বাংলাদেশের নতুন ইউটিউব চ্যানেল।